হ্যালো, অনেকদিন পর চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। আমি বলেছিলাম যে 14 গ্রামে যে আমরা গিয়েছিলাম তার একটা সুন্দর ভিডিও দিব। আমাদের মেইন উদ্দেশ্য কিন্তু একটা বিয়ে ছিল, সাথে আমাদের অল্টারনেটিভ একটা উদ্দেশ্য ছিল। তো যাই হোক, আজকে আমরা একটা ফ্ল্যাশব্যাক করব। তো দেখতেই পাচ্ছেন বরাবর আগের ভিডিওগুলোতেও আমি শেয়ার করেছি আমরা কিভাবে স্টার লাইন করে দেন হচ্ছে গিয়ে আমাদের 14 গ্রামে চলে আসলাম। তো এই তো দেখতে পাচ্ছেন আমার শাশুড়ি হাত দিয়ে দেখাচ্ছিল যে এই যে আমাদের বাসার কাছে চলে আসছি। দেন এই যে সুন্দর করে আমরা বাস থেকে নেমে অটো ধরে সুন্দর করে আমাদের বাসার ঠিক সামনেই এসে থেমেছি। খুব সুন্দর ঝিরিঝিরি বৃষ্টির মধ্য দিয়ে আমরা চলে আসি। দেন হচ্ছে গিয়ে আমাদের জন্য সবার এত সুন্দর আয়োজন, আশেপাশে মামি, আশেপাশে বললেও ভুল হবে, সেটাকে বলা যায় যে যেরকম আপনার ভাইয়া রাফি ভাইয়া যেই দাদা ভাই, তার দাদা ভাইয়ের যেই চাচাতো ভাইরা থাকে, তো তাদের ছেলে মেয়ে থেকে শুরু করে অর্থাৎ মামিরা যারা আছে সবাই আমাদেরকে এতটা স্নেহ এবং ভালোবাসা দিয়েছে, আসলে এটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। যাই হোক, সবার অনেক আপ্যায়ন এবং আদর যত্নের পরও আমি আর আমার শাশুড়ি, ইভেন আমাদের বাসার সবাই আমরা চিন্তা করলাম আমরা একটা ইলেকট্রিক চুলা কিনবো। দেন আমরা ইলেকট্রিক চুলাটা কিনে নিয়ে আসি। তো এই তো ফ্ল্যাশব্যাকের মেইন একটা জায়গায় আমরা চলে আসছি, সেটা হচ্ছে এই যে আমাদের বাড়িটা, দুটা পিলারের মধ্য দিয়ে সুন্দর করে আমাদের বাড়িটা আমার ভাসুর এবং আমার শাশুড়ি তাদের যথেষ্ট পরিমাণ শ্রম এবং সময় এবং তাদের যেটাকে বলে গ্লানি সব কিছু মিলিয়ে তারা এত সুন্দর করে বাসাটাকে ডেকোরেশন করেছে। আলহামদুলিল্লাহ, খুবই খুবই চমৎকার হয়েছে। আমি এখানটায় দেখাতে চাচ্ছিলাম যে আমাদের সোফার রুম, তারপর হচ্ছে গিয়ে আমাদের ডাইনিং, দেন হচ্ছে গিয়ে আমাদের বারান্দা, ওয়াশরুম, এভরিথিং আমি এই ভিডিওতে একটু শেয়ার করার চেষ্টা করলাম আর কি। নর্মালি আমরা জানি আসলে যারা আসলে গ্রামটাকে ভালোবাসে তারা একটু চেষ্টা করেছে আমি আমার গ্রামে নিজে কিছু করতে চাই, ওইখানে করে আমি আমার গ্রামের যেই মানুষগুলো আছে তাদের সাথে দেখা সাক্ষাৎ করব, তাদের সাথে একটু কথা বলবো। আমার শাশুড়ি সবসময়, ইভেন আমার শ্বশুরেরও খুব শখ ছিল যে আমরা এরকম একটা বাড়ি করব গ্রামে। তো এই যে বাড়ির ভিডিওটা আমি এইখানে সুন্দর করে আমি দিচ্ছি। এই যে হচ্ছে কি আমাদের ফার্স্ট ডোরটা এত সুন্দর মাশাআল্লাহ, আমার শাশুড়ি খুব সুন্দর করে তার নিজের চয়েসে সব কিছু করেছেন। সোফাগুলা হচ্ছে গিয়ে সাজানো হয়েছে, সব কিছু আমার শাশুড়ি ডেকোরেশন করে রেখেছে অনেক সুন্দর। আমাদের ডুপ্লেক্স হচ্ছে গিয়ে সিঁড়ির মধ্য দিয়ে আমরা হচ্ছে গিয়ে ছাদে আসতে পারি, অর্থাৎ আমরা যদি কেউ চাই এটাকে তিনতলা করতে, আমরা তিনতলাও করতে পারবো, ওইভাবে এটা ডেকোরেশন করা হয়েছে। দেন যাই হোক, এই যে কত খাবার দাবার দেখে ফেললেন।
সব কিছু ওই মামিদের বাসা থেকে আমাদের জন্য গিফট আসছে। এছাড়াও আমার শাশুড়িও রান্না করেছে, হ্যাঁ আমার শাশুড়িও কিছু রান্না করেছে। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম অনেক সুন্দর একটা রেস্টুরেন্টে, কাবাব এক্সপ্রেস। I hope ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি কতটা ন্যাচারাল, কতটা ন্যাচারাল। ওদের বাতিগুলা যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু হচ্ছে গিয়ে মামের যে বোতলটা, মামের বোতলটাকে কেটে এখানে হচ্ছে গিয়ে লাইট ইউজ করে, অর্থাৎ অল্প খরচের মধ্য দিয়ে কত সুন্দর ডেকোরেশন করা যায়। এটা হচ্ছে কাবাব এক্সপ্রেস, অর্থাৎ কুমিল্লা 14 গ্রাম হাইওয়ের মধ্যে এটা হচ্ছে গিয়ে অবস্থিত। আপনার ভাইয়া এই যে হাঁটছে, আমি একটু চেষ্টা করছিলাম ভিডিওগুলা নেওয়ার জন্য, ন্যাচারাল একটা ভিউ পাওয়ার জন্য। এখানে বিড়াল আছে, দেন হচ্ছে গিয়ে পাখি আছে, এভরিথিং আছে। আমি একটু একটু করে আর কি শেয়ার করার চেষ্টা করেছি। বিশাল বড় একটা এরিয়া নিয়ে হচ্ছে গিয়ে কাবাব এক্সপ্রেস, ঠিক ওই অপর প্রান্তেই কিন্তু হচ্ছে গিয়ে ইন্ডিয়ার বর্ডার। খুব সুন্দর করে আপনি খেতে খেতে ইন্ডিয়ার বর্ডারের সুন্দর লাল যে আলোগুলো জ্বলে ওঠে রাত্রে, সেই আলোটা আপনি উপভোগ করতে পারবেন। তাদের খাবারগুলা থেকে শুরু করে তাদের ম্যানারিজম এবং প্রত্যেকটা মানুষ এতটাই পজিটিভ থিঙ্কিং ছিল, তারা একেবারে বারবার ডাকলেও কখনো ডিস্টার্ব হচ্ছিল না বা বিরক্ত ফিল করছিল না। সুন্দর করে ন্যাচারাল যেই একটা আভাস, আমার মনে হলো যে আমি ঢাকায় এটা কখনোই পাই নাই। তো এখানে আমি পরিবেশ দেখার পরে এই যে তাদের মেনুতে চলে আসলাম। তাদের মেনুটা দেখেন কতটা রিজনেবল, কতটা রিজনেবল। হাইয়েস্ট খাবারের যদি সর্বোচ্চ দাম আপনি বলেন, বিফ কড়াই স্পেশাল যেটা, ওইটাই 330, আর হচ্ছে গিয়ে ক্যাশোনাট সালাদ 500 টাকার দেওয়া আছে। কিন্তু আপনি বিশ্বাস করতে পারবেন না, এই যে ক্যাশোনাটের যে মেজারমেন্টটা ওরা 1:3 দিয়ে থাকে, that's why দামটা এখানে একটু বেশি মনে হতে পারে, বাট you just guys, মানে এইটার যে কোয়ান্টিটিটা আলহামদুলিল্লাহ গ্রেট। এখানে মাংসটা আমি জানি না দেখতে কেমন লাগছে, বাট সামনাসামনি যখন দেওয়া হয়েছিল তারা আমাদেরকে বলছিল যে এটা 1:1, বাট আমি বলবো যে এটা একদম পুরা টোটালি 1:2 একটা খাবার ছিল। তো যাই হোক, আমরা সুন্দর একটা ঘোরাঘুরির পর দেন আমরা বাসায় এসে দেখি আমাদের জন্য পিঠা, চা সব কিছু হাজির। কাবাব এক্সপ্রেসের এত সুন্দর একটা ভিউ দেখার পর এই যে দেখেন বৃষ্টির ভিউ চলে আসছে। তো যাই হোক, বৃষ্টি দেখতে দেখতে আমার শাশুড়ি বলছিল আজকে রাত্রে তো মোটামুটি আমাদের তরকারি আছে, ভাতটা বসায় দিলে হয়ে যায়। তো আমি আবার ইনভার্টেড চুলায় রান্না করতে পারি না, আমি একটু একটু শিখছিলাম। I hope আমার ছায়াটা দেখতে পাচ্ছেন। আমি এখানে ডিসক্রিপশনে আমি আরেকটা ভিডিও দেব, যেটা হচ্ছে গিয়ে ইনহারেন্ট চুলাগুলো কীভাবে ইউজ করতে হয়। আমরা এই চুলাটা কেনার একটা রিজন ছিল যে যতই সবাই দিয়ে যাক না কেন, নিজের মতো করে একটু খেতে বা চলতে আমাদের কিন্তু একটু ভালোই লাগে। That's why আসলে কি আমরা একটু চেষ্টা করলাম যে নিজেরা কিছু করার জন্য। তো আমার শাশুড়িও হচ্ছে গিয়ে ডাল দিয়ে ডিমের একটা ভুনা করেছিল, আর আমি ভাত রান্না করার চেষ্টা করেছিলাম। আলহামদুলিল্লাহ আমরা সাকসেসফুল হই, ভাতটাও অনেক সুন্দরভাবে হয়। আর কাঁকরোল দিয়ে হচ্ছে গিয়ে পিঠা বানানো হয়। এভাবে করে রাত্রের খাবার শেষ করে দেন এই যে দেখেন কত সুন্দর খাবারগুলো চলে আসছে সকালবেলা, অর্থাৎ নেক্সট সকালবেলা আমাদের জন্য কিন্তু অনেক সুন্দর খাবার চলে আসছে। একটা হচ্ছে গিয়ে চাষি পোলার চালের খিচুড়ি, আর একটা হচ্ছে গ্রামের পোলার চালের খিচুড়ি। দুইটাই বেস্ট ছিল, বেস্ট। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ করে দেন আমরা ঠিক দুপুরের দিকে চলে গেলাম শরীফ মামার বাসায়, অর্থাৎ আপনার ভাইয়ার মামার বাড়িতে আমরা গিয়েছি। দেখেন পানি, অর্থাৎ নোয়াখালীতে তখন পানি প্রবেশ করছিল, হ্যাঁ, কুমিল্লা 14 গ্রামে। এই যে দেখেন আশেপাশে, আমি চেষ্টা করেছি ভিডিওটা একটু দেখার জন্য। তো যাই হোক, এই স্মৃতিগুলো কিন্তু আমি আপনাদের সাথে অনেক আগেই শেয়ার করেছি। তো এখন দেশের পরিস্থিতি একটু ভালো হয় দেন আমি এই ভিডিওটা বানিয়েছি। তো এই যে দেখেন আমি এখানে দেখানোর চেষ্টা করছিলাম আপনার ভাইয়াকে নিয়ে আমি ইন্ডিয়ার বর্ডারের কাছে। এই যে দেখেন এখানে যে কালো কালো যে ইয়েগুলো দেখা যাচ্ছে, বেড়াগুলো দেখা যাচ্ছে লোহার, হ্যাঁ, তো এটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড। দেখেন আপনি দাঁত মাজতে মাজতে চলে যেতে পারেন ইন্ডিয়ায়, বিষয়টা এরকম আর কি। তো যাই হোক, আমাদের ঘোরাঘুরি শেষ করে ওই দিনটা আমরা সুন্দর করে ঘুরে ফিরে ঠিক নেক্সট দিন আমাদের যাওয়ার বেলা এই যে দেখেন এত বৃষ্টির মধ্যে দিয়েও আমি কি করছিলাম, ছাতা হাতে নিয়ে এই যে কাদাযুক্ত রাস্তায় হেঁটে এই যে মামিগুলো এত আদর যত্ন করলো আমাদেরকে, তাদের সবার সাথে আমি সুন্দর একটা দেখা সাক্ষাৎ করে দেন হচ্ছে কি আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। ঢাকার উদ্দেশ্যে রওনা দিব কি করব করে আমরা ভেবে পারছিলাম না। একটা মামা ছিল, সে আমাদেরকে হেল্প করে। ওই মামার ডিরেকশন অনুযায়ী আমরা হচ্ছে কি ওইভাবে করে একটা সিএনজি নিয়ে আমরা যাই, অর্থাৎ অটো নিয়ে যাই। অটো যেই ভাইয়া ছিল, ভাইয়াটা এত মাশাআল্লাহ অমায়িক একটা মানুষ ছিল। সাথে হচ্ছে গিয়ে আমাদের একটা চাচাতো ভাইও ছিল, অর্থাৎ আপনার ভাইয়ার চাচাতো ভাই। তো আমি যতটা সম্ভব চেষ্টা করেছি ভিডিও নেওয়ার জন্য। ভাইয়া, এই যে অটো ভাইয়া, আপনি কার্গোর একদম ডানে বামে করে খুব ভয়ঙ্কর রিস্কের মধ্য দিয়ে আমাদেরকে সে কিন্তু ঢাকার দিকে পাড়ি দেয়। কারণ না, এই যে দেখেন নোয়াখালীর এত ভয়ঙ্কর পানির যেই ইয়ে ছিল, জোয়ারটা ছিল ভয়ানক, আমরা ভয়ে তো শেষ। কারণ না কারেন্ট চলে গিয়েছিল, নেট চলে গিয়েছিল। নর্মালি তো আমরা তো গ্রামে থেকে অভ্যস্ত না, তো যত তাড়াতাড়ি সম্ভব ঢাকায় আসার জন্য আমরা প্রিপারেশন নিচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ সবার সাহায্য সহযোগিতার মধ্য দিয়ে আলহামদুলিল্লাহ আমরা ঢাকায় গিয়ে পৌঁছাই। এই যে আমি একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।